হ্যালো, Sarmistha's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি তোমাদের একদম ফুল থেকে ভিডিও করতে। আমার গাছে এই ফুলগুলো ফুটেছিল, আর ফুল দেখতে কার না ভালো লাগে বলো? সকালবেলা উঠে এই ফুলগুলো দেখলে তো মন এমনিই ভালো হয়ে যায়। ফুল দেখতে দেখতে তারপরে দেখি আমার গাছে একটা টমেটো গাছ হয়েছে সমস্ত আগাছার মধ্যে। তো টমেটো গাছটাকে তুলে ভাবলাম বসিয়ে দিই, যদি দুটো টমেটো হয় খেতেও ভালো লাগবে, আর গাছ থেকে তুলে টমেটো খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু হনুমানের যা উৎপাত আমাদের এখানে, কতদিন টমেটো থাকবে জানি না। রোজই দেখি একটা করে হনুমান আসে আর এখানে বসে থাকে। মা খেতে দেয়, কিন্তু তবুও ওদের নজর থাকে এইসব লাল টমেটো, বেগুন এইসবের দিকে। তাই খুব একটা সবজি গাছ করা হয় না, তবুও চেষ্টা করি করার জন্য। আর এই যে মাটিটা দেখছো না, এটা পুরো জৈব সার দিয়ে তৈরি। এবার ভাবলাম একটু রান্নাঘরে এসে কড়াইশুঁটি কচুরি বলছিল বারবার বানানোর জন্য, সেইগুলোই বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি। আর এই কড়াইশুঁটির কচুরিটা না আমি যেভাবে বানাই সেই রেসিপিটা একদম আলাদা। কেন কি আমি এটা একটা হালুইকরের কাছ থেকে শেখা, যেখানে রান্নাবান্না হয় সেই জায়গা থেকে আমি এই কচুরি বানানোটা শিখেছি। আর ওই কচুরি বানাতে গিয়ে যে মটরগুলো ছিল কিছু কিছু দেখি কল বেরিয়ে গেছে, সেগুলোকে আমি আবার এখানে ঢেলে দিয়েছি যাতে গাছ বেরিয়ে যায়, সুন্দর গাছ হয়। তো যেটা তোমাদের বলছিলাম, এই কড়াইশুঁটির কচুরিটা আমি কোনো ইউটিউব বা কোনো কিছু দেখে শিখিনি। কেন বলছি, তারা যে সিস্টেমে বানায় আমিও সেগুলো বানিয়ে দেখেছি, ওইটার যা টেস্ট হয়, কিন্তু আমি যেটা মানে হালুইকরের কাছ থেকে শিখেছি অরিজিনাল অথেন্টিক কচুরি, সেই কচুরিটাই আমার কাছে বেশি ভালো লাগে। জানি না সবার কেমন লাগতে পারে। তো সবুজ সবুজ কচুরি বানানো হয়ে গেছে, আর তার সাথে বানিয়েছিলাম আলুর দম। আলুর দমটা কী করে বানিয়েছে সেটা তোমরা সবাই জানো, কিন্তু জানো তো আমার রান্নার মধ্যে এক্সপেরিমেন্ট করতে এত ভালো লাগে, আমি সব রান্নায় কিছু না কিছু এক্সপেরিমেন্ট করতেই থাকি, যে দেখি একটা সুন্দর টেস্ট চলে আসে। যেরম এটা নর্মালি যেরম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে বসায়, ওরকমই বসিয়েছি। টমেটো বাটা দিয়ে দিয়েছি। টমেটো বাটা দেওয়ার পর এখানে আমি একটা মশলা দেবো। দেখো এই মশলাটা তোমরা চিনতে পারো কি না। তো পাশে ভাত বসানো হয়েছে, ভাতটা করা হচ্ছে। কিন্তু আজকে দুপুরের লাঞ্চে আমাদের এই কড়াইশুঁটির কচুরি আর আলুর দমটাই খাওয়া হবে, কারণ একটা বিশেষ কারণের জন্য। ঠিক আছে, ওটা অতটা বলছি না তোমাদের, পরে তোমরা ভিডিও দেখতে দেখতে জানতেই পেরে যাবে। কার তোমরা জানোই আমি কোন দিন ভাত খাই না, তো এতদিনে যারা ভিডিও দেখছো তারা বুঝেই গেছো। তো কষাতে কষাতে এখানে দেখো আমি যে টমেটো বেটেছিলাম, সেই টমেটো বাটার জন্য মিক্সিতে যেটুকুনি লেগে থাকে সেটা ধুয়েও আমি দিয়ে দিই। আমার কিছু এরকম ফেলে দিতে ভালো লাগে না, সেই জন্য ওরকমভাবেই রান্না করি। এইবার আমি যে মটরশুঁটি কচুরির যে পুরটা বানিয়েছিলাম, সেই কচুরির পুরটা না কিছুটা বেঁচে গেছে। তো আমি ভাবলাম ওইটাকে রেখে দিয়ে আবার কবে কচুরি করব কি করব তার নেই ঠিক, তার থেকে বরঞ্চ আমি ওই কচুরির যে পুরটা বেঁচে গেছে সেই কচুরির পুরটাকে যদি এর মধ্যে দিই কেমন লাগবে। তো মা শুনে বললো যে এইসব উল্টোপাল্টা রান্না করে কি কোনো লাভ হবে, তুই প্রচণ্ড উল্টোপাল্টা রান্না করিস। কিন্তু সত্যি বলছি, ওই মটরশুঁটির কচুরির পুরটা আমি দিয়ে দেওয়ার পর এটার টেস্টটাই চেঞ্জ হয়ে গেছিলো। তো এটা দিয়েই আমি ক্ষান্ত ছিলাম না, এর মধ্যে আরও কিছু দিয়েছি। ওইটুকুনি দেখো মটরশুঁটি কচুরির যে পুরটা ছিল ওটা দিয়ে দিয়েছি। এটাতে একটা সুবিধা হয়েছে, একটা সুন্দর সুন্দর গ্রেভি হয়েছে, আর যে ওর ফ্লেভারটা ছিল এইটা একেবারে আলুর দমের মধ্যে ইনট্যাক্ট হয়ে গেছে। এবার কচুরিরও একই টেস্ট, আলুর দমেরও একই টেস্ট হয়ে যাবে। সেই জন্য এটাকে একটুখানি ডাইভার্ট করার জন্য আমি এর মধ্যে কি করেছি দেখো, আমি এর মধ্যে দিয়েছি একটুখানি কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে টেস্টটাকে একটুখানি ডাইভার্ট করার চেষ্টা করেছি। আর কসুরি মেথি দেওয়ার পর তারপরে আমি এখানে দিয়েছি ডেসিকেটেড কোকোনাট। ডেসিকেটেড কোকোনাট মানে যেটা মানে গুঁড়ো কোকোনাট পাউডার যেটা বলে, যেটা কিনতে পাওয়া যায়, ওই ডেসিকেটেড কোকোনাট একটুখানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে একটু হালকা গরম জল দেবো, কারণ শীতকালে ঠান্ডা জল দিলে তো সেটা একদমই ভালো লাগে না। তাই আমি একটু গরম জলটা মাইক্রো করে নিয়েছি, কারণ ওদিকে ভাত হচ্ছিলো, সেই জন্য আমি ওইখানে আর বসালাম না। তো এবার ওই আলুর দমের মধ্যে জলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার যখন আমি এটাকে নামিয়ে খেয়েছি, যা টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো সিবুই বানানো হচ্ছে, এটা একটা মিষ্টির আইটেম রাখা হয়েছে। তার এই আলুর দম কচুরি, সত্যি বলছে আলুর দমের টেস্টটা একদম অন্যরকম হয়েছিল। আমিও ভাবতে পারিনি যে এরকম এক্সপেরিমেন্ট করতে করতে এত সুন্দর রান্না হয়ে যাবে। আমি মাঝে মধ্যে এরকম রান্নার অনেক রকম এক্সপেরিমেন্ট করতে থাকি। তারপরে চলে এসেছিলো big basket থেকে কিছু গ্রসারির জিনিস। তো গ্রসারি জিনিসগুলো আমাকে দিচ্ছে, আমি এগুলোকে ওপরে নিয়ে যাব। আমি গ্রসারির জিনিসের মধ্যে না, আমি একটা big basket এ একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তোমরা আমার ভিডিও এতদিন দেখে বুঝেছো কিনা, আমার হেয়ার অয়েল খুব পছন্দের জিনিস। আমি প্রচুর হেয়ার অয়েল কিনি। তো আমি একটা হেয়ার অয়েলেরই অর্ডার দিয়েছিলাম, সেই হেয়ার অয়েলটা তোমাদের এখনই দেখাচ্ছি। তোমরা হয়তো এগুলোকে ইউজ করেছো কি করোনি জানি না, কিন্তু আমার এই স্মেলটা বেশ ভালোই লেগেছে কেনার পর। তো এই হেয়ার অয়েলটা দেখো, প্যারাশুটের আয়ুর্বেদিক এই হেয়ার অয়েলটা অনেক কিছু হার্বস দেয়া আছে। তো প্যারাশুটের আয়ুর্বেদিক হেয়ার অয়েল, আয়ুর্বেদিক অ্যাডভান্স মনে হয় যদিও। তো এটা কেনার সময় আমি দেখেছিলাম যে আরও কতগুলো এসছে, onion hair oil, aloe vera hair oil, আর এসছে কারি হেয়ার অয়েল। তো আমি এটাই কিনলাম। তো এতগুলো জিনিস কেনা হয়েছে, আর তার সাথে আটা কেনা হয়েছিল, বিস্কুট এই যে রয়েছে এখানে। এর সাথে সাথে আমাদের দিয়েছে একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা পেয়ে তো বেশ খুশি হয়ে গেছি, ফ্রিজ জিনিস কার না ভালো লাগে বলো। তো ক্যালেন্ডারটা দেখতে দেখতে এমনই এক্সাইটেড হয়ে গেছে যে উল্টো খুলতে শুরু করে দিয়েছি, সেজন্য এটাকে আবার সোজা করে দেখি, এ বাবা এ কি, জুলাই মাস থেকে কোনো দিনও ডেট শুরু হয় নাকি? তারপরে দেখলাম না, আমি ভুল খুলেছিলাম, জানুয়ারি মাস থেকে ক্যালেন্ডারের স্টার্টিং। বেশ ভালোই প্রথমের পিকচারটা। Big basket থেকে আমি এই সেকেন্ড টাইম মাল কিনছি, বেশ ভালো লাগছে এখান থেকে শপিং করতে। তো এই তেলটা আনার সাথে সাথে মাথায় দেবো না এটা তো হতেই পারে না, তাই ওই এটাকে ওপেন করে এটার স্মেলটা তো নেওয়ার চেষ্টা করছিলাম যে এত সুন্দর স্মেল, খুব মাইল্ড স্মেল। যারা যারা ইউজ করেছো তারা তারা অবশ্যই জানো। এই তেলটা মাখতে মাখতে তারপরে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো এইগুলো মাফলার কাম টুপি, যেটা আমি নিজে হাতে বানিয়েছি কুরুশের। এটা পরতে দারুণ মজা, 3-4 রকমের স্টাইল করে এটা পরা যায়। তো এটা আমাকে সবাই বলেছিল বানিয়ে দেওয়ার জন্য, তো বানিয়েছি। দুটো আমি দিয়ে দেবো আর একটা আমার জন্য। তো এটা কেমন করে পরতে হয় নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের।